ভগবান শ্রীকৃষ্ণ এত ভালোবেসে যা রথের সারথ্য করছে, ওই নরাধম অর্জুন সে কৃষ্ণকে চিনতেই পারল না। এখানে নরাধম বলছি, অপরাধ নেবেন না, মূলতই কৃষ্ণের এই ভূমিকা দেখে, অর্জুনের এই ভূমিকা দেখে তাকে বলতেই হয় এই কথাটি। এটি আমি বলছি না, বলছেন আমার একজন বৈষ্ণব চূড়ামণি, যিনি স্বয়ং শিব, তিনি বৈষ্ণব হয়ে এসে অর্জুনকে বোধ দিতে গিয়ে কথাটি বলছেন নরাধম। কিভাবে বলছেন? যুদ্ধ শেষ, এই যুদ্ধ শেষে কথাটি বলে যাই, এখানে একটু উপাখ্যান চলে এসে বলে আমি আবার যুদ্ধে যাই। যুদ্ধ শেষে অর্জুনের মনে মনে বাসনা জাগলো যে এই রক্তক্ষয়ী যুদ্ধে তো অনেক জ্ঞাতিবোধ হলো, তা জ্ঞাতিবোধে তো পাপ সঞ্চয় হয়, তা আমি একটু ওই প্রয়াগে যাব গঙ্গা স্নান করতে। প্রয়াগের একটি বিশেষ মাহাত্ম্য আছে, আমি গঙ্গা স্নান করতে যাব। তো কৃষ্ণের নিকট অর্জুন নিবেদন জানালেন যে কৃষ্ণ, অনেক জ্ঞাতিবোধ করেছি, এই জ্ঞাতিবোধ পাপ হয়েছে, তা আমার সঙ্গে তুমি একটু চলো দেখি, আমি প্রয়াগ তীর্থে যাব গঙ্গা স্নান করতে। এবারকে কুম্ভ মেলা কিন্তু প্রয়াগ তীর্থেই হয়। তাই প্রয়াগে গঙ্গা স্নান করার কথা যখন অর্জুন কৃষ্ণকে জানালেন, কৃষ্ণ বলেন ঠিক আছে চলো যাই। কৃষ্ণ কিন্তু মনে মনে তীব্র বেদনাও পেয়েছেন। একটি কথা বলে যাই, যদি কোনো ভক্ত তার সঙ্গে যদি কৃষ্ণ সঙ্গ দিয়ে থাকেন, সবসময় যদি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকেন, সবসময় যদি সঙ্গ দিয়ে থাকেন, সেই ভক্ত যদি কৃষ্ণের মর্ম না বুঝে থাকেন, তাহলে অন্য ভক্তের হৃদয়ে আঘাত লাগে। কৃষ্ণ যদি আমার সঙ্গে থাকে, আমি যদি কৃষ্ণের মর্ম অর্থ না বুঝতে পারি, যদি কৃষ্ণকে মূল্যায়ন কিভাবে করতে হয় না বুঝে থাকি, তাহলে কিন্তু আপনি কৃষ্ণ ভক্ত, আপনার মনে তীব্র ব্যথা লাগবে, আমাকে অভিশাপ করতে ইচ্ছা থাকবে, আমাকে বধ করতে ইচ্ছা থাকবে যে আমি কৃষ্ণ আমাকে ভালোবেসে আমার পাশে সঙ্গ দিচ্ছে, তাও কৃষ্ণকে চিনতে পারলাম না, ঘৃণা করতে ইচ্ছা থাকবে। তো কৃষ্ণ মনে মনে চিন্তা করলো, তাই তো অর্জুনের মনে বাসনা জেগেছে, তো আমি যাই দেখি অর্জুনকে নিয়ে আমি প্রয়াগ তীর্থে গঙ্গা স্নানটা করেই আসি। তো অর্জুনকে নিয়ে গঙ্গা স্নানে যাচ্ছেন, এমন সময় আমার মহাদেব সদাশিব তিনি মনে মনে চিন্তা করলেন যে হায় রে অর্জুন, এই কুরুক্ষেত্র রণাঙ্গনে আঠারো অক্ষয়ণী সেনা শুধুমাত্র তোমাকেই বেছে নিয়েছে আমার কৃষ্ণ, তোমার রথের সারথ্য করেছে। আরে কোটি কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি দেব দেবতাগণ যার একটুখানি চরণ কৃপা পাবার আসে কতবার কত কোটি কোটি কল্পকাল ধরে ধ্যানে বসে আছে, আমি স্বয়ং ভোলানাথ পঞ্চমুখে হা কৃষ্ণ হা গোবিন্দ বলেও আমি সেই গুণকীর্তন শেষ করতে পারি না। সে কৃষ্ণ মানে এতবার ডাকবার পরেও আমাকে এসে দেখা দেয় না, আর বহু গুণে মানে বহু কৃপা করে আমার কৃষ্ণ অযাচিত ভাবে তোমার কাঠের রথে সারথি হয়েছে, আর সেই কৃষ্ণ তোমার সঙ্গে সঙ্গ দেবার পরেও তোমার বাসনা দেখলো গঙ্গা স্নানের, আমি তোমাকে হত্যা করব, তোমাকে একটু জ্ঞান দান করতে হবে। এই কথা বলে মনে মনে চিন্তা করে তিনি কি করলেন, একজন অল্প বয়সের ব্রাহ্মণ বৈষ্ণব বেশ ধারণ করে ওই পথ দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর ওই পথ থেকে শুকনো পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে নিজে সেবা করছেন। কিন্তু এই বৈষ্ণবের আকৃতিটা কেমন? ললাটে তিলক তিলক চন্দন আছে, পিছনে শিখা আছে এবং পিঠে কিন্তু ধনুর্বাণ বাঁধানো আছে। এই ধনুর্বাণ কিন্তু হিংসার প্রতীক। এখন ওই যে অর্জুন এবং কৃষ্ণ যে পথ ধরে যাচ্ছে, আমার মহাদেব ওই পথেই কিন্তু বৈষ্ণব বেশ ধারণ করে এই ক্রিয়াগুলো করছেন। দূর থেকেই অর্জুন এই ঘটনা দেখে কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা কৃষ্ণ, ওই যে ছোট্ট কিশোর বালককে দেখা যায়, দেখে তো বৈষ্ণব মনে হয়, কিন্তু এই বীরের প্রতীক, এই হিংসার প্রতীক, এই ধনুর্বাণ কেন ধারণ করে আছে? আমি তো জানি, আমি তো নিজেই ধনুর্ধর, আমি তো জানি ধনুর্বাণ বা অস্ত্র ধারণ করলে মনের প্রবৃত্তি কেমন হয়। আমি আমরা একজন সাধু, মানে আমি আপনি আমরা প্রত্যেকেই সাধু। এখনই আমাদের হাতে রামদা ধরিয়ে দেন বা পিস্তল ধরিয়ে দেন, এখনই একটু খাবারের একটু বিকৃতি ঘটুক, দেখবেন মনের প্রবৃত্তি এসে গেছে। তা অর্জুন বললেন যে আমি তো জানি যে এই অস্ত্র ধারণ করলে মনের প্রবৃত্তি কেমন হয়, তো এ বৈষ্ণব হয়ে তাও কেমন সুন্দর, ও গাছ থেকে একটি পাতাও ছিঁড়ছে না, গাছের ব্যথা লাগতে পারে, শুধু বনপথে পড়ে যাওয়া শুকনো পাতাগুলো খেয়ে খেয়ে জীবন ধারণ করছে, এ কেন হিংসার প্রতীক ধারণ করে আছে? তো কৃষ্ণ বললেন কি যে অর্জুন, তুমি নিজে গিয়েই তো জিজ্ঞাসা করে আসতে পারো, কেন এভাবে জীবনযাপন করছে, তুমি নিজে গিয়ে জিজ্ঞাসা করে এসো। তো বালকের একটু দূরে রথখানা স্থাপন করে অর্জুনকে নামিয়ে দিলে অর্জুন সেখানে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, তোমাকে দেখে তো মনে হয় যে তুমি একজন বৈষ্ণব, তো তুমি এই হিংসার প্রতীক কেন ধারণ করে আছো? আরে তোমার এই যে তুন, পিছনে যে তুন বাঁধানো আছে, মানে যার মধ্যে স্বরগুলো থাকে, এখানে শুধুমাত্র তিনটি স্বরই দেখা যাচ্ছে, এর কারণ কি? তখন ওই বালক উত্তর দিচ্ছেন যে শোনেন, আমি একজন বৈষ্ণব এটা ঠিক, কিন্তু আমি ধনুর্বাণ ধারণ করেছি এবং আমার এই তুনে শুধুমাত্র আমি তিনটি স্বর রেখে দিয়েছি, এর পিছনে বড় একটা কারণ আছে। কি? আমি আমার প্রথম স্বর দিয়ে হত্যা করব তোমরা যাকে ভক্ত মহারাজ প্রহ্লাদ বলে ডাকো, আমি সেই ভক্ত মহারাজ প্রহ্লাদকে প্রথম বাণ দ্বারা আঘাত করে তাকে নিহত করব। তখন অর্জুন মনে মনে চিন্তা করলো, তাই তো ভক্ত মহারাজ বলা হয় যাকে, সেই প্রহ্লাদকে ভগবান কতভাবেই না কৃপা করেছেন, সেই ভক্তকে কেন এই বালক হত্যা করতে যাবে? তখন জিজ্ঞাসা করলেন তার অপরাধ কি ছিল। তখন কিন্তু বালকটি বলছে যে তোমরা যাকে ভক্ত মহারাজ বলে ডাকো, আমিও একসময় তাকে ভক্ত বলে ডাকতাম। তো আমার প্রাণ গোবিন্দ ওই ভক্তকে কত বিধভাবেই না উপকার করেছে। যখন তাকে সুউচ্চ পর্বত থেকে ফেলে দেওয়া হলো, হিরণ্যকশিপুর আদেশে সুউচ্চ পর্বত থেকে যখন ফেলে দেওয়া হলো, আমার প্রাণ গোবিন্দ কিন্তু তাকে কোলে করে নিয়েছিল।
যখন বুকে পাথর বেঁধে সাগরে নিক্ষেপ করা হলো, ও ডাক দিয়েছিল, কোথায় হে মধুসূদন, কৃপা করো আমাকে। আমার প্রভু কিন্তু কৃপা করেছিল, নিজে কিন্তু ভাসিয়ে রেখেছিল। যখন মত্তহস্তির পদতলে তাকে ফেলে দেওয়া হলো, তখন কিন্তু হা কৃষ্ণ হা গোবিন্দ রক্ষা করো আমাকে বলেই যখন প্রাণ ভরে ডাকছে, তখন কিন্তু হাতিটা তার হিংসা বা পশুত্ব ভুলে গিয়ে ভক্ত প্রেমরসে রসিক মানে রসিক হয়ে সিঞ্চিত হয়ে তাকে শুন্ডে পেঁচিয়ে ধরে নিজের পৃষ্ঠে আরোহণ করে নৃত্য করতে লাগলেন, জীবন দান করলেন। তাহলে এতভাবে আমার গোবিন্দ কৃপা করেছে। শুধু তাই নয়, অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছিল, আমার গোবিন্দ সেখান থেকে তাকে কোলে করে নিয়েছিল। এর পরেও কেন
জয় জয়
শেষ করে দেবো, এরপরেও কেন ওই প্রহ্লাদ আমার প্রভুকে এত বড় দণ্ড দিতে গেল? কি দণ্ড? যখন তার বাবা তাকে কারাগারে বন্ধ করে রেখেছে, যখন বিষ মাখানো পায়েস বা মিষ্টান্ন, আমরা যাই বলি বিষ মাখানো মিষ্টান্ন যখন তাকে সেবা করতে দেয়া বলা হয়েছে, এই বিষ মাখানো ক্ষীর বা মিষ্টান্ন সে কেন প্রথম গ্রাসটা নিজে না খেয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য তন্ময় বলে আমার গোবিন্দের বদনে তুলে দিল? এই হচ্ছে তার একমাত্র অপরাধ। সে নিজেকে নিজে মারা যেত বুঝতে পারতাম সে হচ্ছে পরম বৈষ্ণব বা পরম ভক্ত। একজন ভক্ত কোনোদিন নিজে বেঁচে থাকার জন্য বা নিজে জীবন ধারণ করবার জন্য তার প্রভুকে ডেকে এনে বিষটাকে অমৃত বানানোর জন্য আমার গোবিন্দের বদনে তুলে দেন না। তাহলে সে কেন এই কাজটি করলো? এই অপরাধে আমি ভক্ত মহারাজ প্রহ্লাদকে বধ করব প্রথম বান দিয়ে। দ্বিতীয় বান দিয়ে হত্যা করব কাকে? দ্রৌপদীকে হত্যা করব। এইবার কিন্তু অর্জুনের নিজের মানুষকে বলা হয়েছে। তখন কিন্তু অর্জুন ভয় পেয়ে গেছে, জিজ্ঞাসা করলেন কেন তুমি দ্রৌপদীকে হত্যা করবে, দ্রৌপদীর অপরাধ কি ছিল? তখন কিন্তু বালকটি কথা বলে উঠেছে, যখন ষাটি হাজার মুনি ঋষি নিয়ে দুর্বাসা মুনি বনের মধ্যে গিয়ে দ্রৌপদীকে জিজ্ঞাসা মানে বললেন যে আমি আপনার গৃহে সেবা করতে চাই, সেবা দাও। তখন তো দ্রৌপদীর গৃহে কিছু ছিল না। আমার কৃষ্ণ এক টুকরো শাকান্ন সেবা করে ষাটি হাজার মুনি ঋষি শুধু নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল ব্যক্তির সকল প্রাণীর উদর পূরণ করেছিল। শুধু এভাবেই নয়, বহুবিধ ভাবে দ্রৌপদীকে আমার প্রভু সহায়তা করেছে। যখন বস্ত্রহরণ হতে লাগলো তখন কেন, তখন দ্রৌপদী কেন আমার প্রভুকে এইভাবে ডেকেছিল? কিভাবে? আমার প্রভু তো ছিলেন দ্বারকাতে, দ্রৌপদী কিভাবে ডেকেছিল? যখন বস্ত্রহরণ হচ্ছে, যখন কেউ তাকে রক্ষা করছে না, তখন একজন তো রক্ষাকর্তা আছেন, একজন তো মালিক আছেন। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ গীতার পাতায় বলে গেছেন যে হে অর্জুন, আমি বলবো না, তুমি আমার হয়ে জগৎবাসীকে জানিয়ে দাও, নমে ভক্ত প্রতি জানি হি প্রণশ্যতি কৌন্তেয় নমে ভক্ত প্রতি জানি হি প্রণশ্যতি। এ কথাটি আমি বলবো না, আমি কৃষ্ণ নিজ মুখে বলবো না, তুমি আমার হয়ে জগৎবাসীকে প্রতিজ্ঞা করে খুব বড় গলায় জোর গলায় তুমি জগৎবাসীকে শুনিয়ে দাও, আমার ভক্তের কোনো বিনাশ নাই, সদা সর্বক্ষণ আমি আমার ভক্তের পাশে আছি, আমি আমার ভক্তকে সদা সর্বক্ষণ রক্ষা করে থাকি।
তাহলে রক্ষাকর্তা একজন আছেন। তো দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছে তখন ও করজোড়ে আমার প্রাণ গোবিন্দকে ডেকেছিল, কোথায় হে গোলকনাথ আমাকে রক্ষা করো। আমার গোবিন্দ দ্বারকা ছেড়ে প্রথমে সে গোলকে গিয়েছিল। ভক্তের ডাক তো ভক্ত যেভাবে, যে যথামাং প্রবদ্ধন্তে তাং তথৈব ভজামি হম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। আমাকে যে ব্যক্তি যেভাবে ভজনা করে থাকে আমি তাকে সেভাবে কৃপা করে থাকি। গোলকনাথ বলে ডেকেছেন, তাই এই দ্বারকা থেকে গোলকে ফিরে গেছেন। পরবর্তীতে তিনি ডাক দিলেন, কোথায় হে দ্বারকানাথ? পরবর্তীতে আমার কৃষ্ণ গোলক থেকে পুনরায় আবার দ্বারকে ফিরে এসেছেন। পরবর্তীতে এই দ্রৌপদী ডাকলেন কি যে কোথায় হে আমার হৃদয়নাথ? তখন আমার গোবিন্দ এই দ্বারকা ত্যাগ করে আমার দ্রৌপদীর হৃদয় এসে অবস্থান করে তার অঙ্গে বসন জুগিয়েছিল। দ্রৌপদীর এইটাই পাপ, এটাই অপরাধ। ও সর্বপ্রথম কেন আমার গোবিন্দকে ডাক দিল না, কোথায় হে আমার হৃদয়নাথ? সে কেন আমার গোবিন্দকে এত ভ্রমণ করালো, আমার গোবিন্দকে কেন এত কষ্ট করালো? এই অপরাধ আমি উপবোধ করবো। দেখেন ভজনটা কোথায় গোবিন্দকে। এই যে নামযজ্ঞ হয়ে গেল শীতের দিনে, আমরা নামযজ্ঞ আমার গ্রামে তো নামযজ্ঞ করেছি আমরা, এটা আমরা প্রত্যেকেই করে থাকি। দেখেন আমার গৌর সুন্দর, এই শীতের রাত্রে আমরা প্রত্যেকেই গরম লেপ বা কাঁথার নিচে গিয়ে সব জায়গায় আমরা শয়ন করেছি, কিন্তু ওখানে আমার রাধা মাধব আমার গৌর সুন্দর আলগা গায়ে কিন্তু ওই নামযজ্ঞ স্থানে কিন্তু পড়ে পড়ে শীতে কষ্ট পেয়েছেন। আচ্ছা বলুন তো, যদি আপনার সন্তান হতো ওভাবে কি রেখে আসতে পারতেন? যদি আমার আপন ভাই বোন যদি খুব নিকটের যদি কেউ হতো, আমি কি ওভাবে রেখে আসতে পারতাম? পারতাম না। ভজনটা এখানে, ভজন দূরের কিছু নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, আমার তো যে যে ভক্ত ভজে যেই ভাবে তারে সে সে ভাবে বুঝি, এ মোর স্বভাব, এটি আমার স্বভাব। আমাকে বড় মানে আপনাকে হীন, তার প্রেমে বশ আমি না হই অধীন। আমরা যেভাবে ভজনা করে থাকি ওই প্রেমে আমার গোবিন্দ আমার প্রতি বশ হতে পারেন কিন্তু অধীন হতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণকে আমি যখন ইচ্ছা তখনই ডাকবো, তখনই তিনি আমার কাছে আসবেন না। বশ্যতা শিকার মানে কি? কিছু সময়ের জন্য কল্পনা করুন, আপনারা আমাকে নিমন্ত্রণ করেছেন, আমরা আমি আপনাদের বশীভূত হয়ে আছি। যেভাবে চালন মানে পরিচালনা করবেন সেভাবেই পরিচালিত হব। এই ব্যাস এখন ত্যাগ করবার পরে গিয়ে যখন আমি আমার নিজের স্বরূপে ফিরে আসবো, তখন কিন্তু আমি আপনার কোনো কমান্ড শুনবো না, তাই তো বাবা? তো ভগবান কখন শুনবো? যদি আমি আপনার সন্তান হয়ে থাকি, যদি ভালোবাসাটা সেইখানে থেকে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? আমাকে বড় মানে আপনাকে হীন, তার প্রেমে বশ আমি না হই অধীন। যে আমাকে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ আদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, এই রূপে চিন্তা করে আমাকে ভালোবেসে থাকে, আমি তার প্রেমে বশ হই, অধীন হই না। সকল জগৎ মরে করে বিধি ভক্তি, বিধি ভক্তিতে ব্রজভাব পাইতে নাহি শক্তি। ওগুলো আছে বিধি, আর ওই প্রেমে আমি বশ হই না। তাহলে আমি বশ হই কিসে? আপনাকে বড় মানে আমারে সমহীন, সর্বভাবে আমি হই তাহার অধীন। যে ব্যক্তি নিজেকে বড় মনে চিন্তা করে, বড় বলে চিন্তা করে, আর আমাকে তার কোলের শিশু, ছোট্ট সোনামণি বা ছোট্ট বন্ধু বা ভাই বা আত্মীয় স্বজন অথবা অন্য কিছু রূপে যখন কল্পনা করে, আমি সর্বভাবে তার অধীন হয়ে যাই।
প্রমাণ দিচ্ছে, মাতা মরে পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করেন লালন পালন, সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক তুমি আমি সম। দেখেন বৃন্দাবনে যখন শ্রীদাম সুদাম দাম বসুদাম ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে গঠে যেতেন, তখন কিন্তু ওই কৃষ্ণকে এই পুষ্প দ্বারা এই সজ্জা তৈরি করে কৃষ্ণকে সেখানে কিন্তু বসতে দিতেন, আসন বিছিয়ে বসতে দিতেন। আর কি করতেন, কৃষ্ণের চরণ দুখানা কিন্তু সেবন করতেন, নিজেরা কিন্তু কৃষ্ণের চরণ সেবা করতেন। প্রয়োজনে তারা কৃষ্ণকে দিয়ে নিজেদের চরণ সেবাটুকু করিয়ে নিতেন। এজন্য শাস্ত্রে বলা আছে এই সখ্যের এতটাই শুদ্ধ ভাব যে কান্ধে চড়ে কান্ধে চড়ায় করে ক্রীড়ারোহণ, কৃষ্ণ সেবে কৃষ্ণে করায় আপন সেবন। শুদ্ধ ভক্তের তথা সখ্য ভক্তের কত মাধুর্য। এইভাবে যদি কেউ বড় মনে করে নিজেকে বড় ভেবে কৃষ্ণকে ছোট যদি ভাবতে পারে, তবেই কিন্তু ভজন ভজনের দিকে এগিয়ে যায়। পরবর্তীতে বললেন কি, প্রিয়া যদি মান করি করায় ভর্ৎসন, বেদ স্তুতি হইতে হরে সেই মর্মন। যদি প্রিয়া মান করি আমাকে ভর্ৎসনাও যদি করে, তাহলে বেদ স্তুতি আমি যে সন্তুষ্ট হই তার থেকে অধিক সন্তুষ্ট হই। সত্য এক মিনিটের মধ্যে এখন মানে আলোচনা শেষ করব। শ্রীমতী শ্রীমতী রাধারানী যখন কৃষ্ণ কৃষ্ণের অপেক্ষায় আছে, কৃষ্ণ দেখা দিচ্ছে না, বহু পরে এসে যখন কৃষ্ণ দেখা দিলেন, এই দেরি দেখে কৃষ্ণ কিন্তু মানে রাধারানী কিন্তু মান করে মুখ ঘুরিয়ে থাকলেন। কৃষ্ণ কি এতে কষ্ট পেয়েছিলেন? না। বেদ স্তুতিতে বেদজ্ঞ ব্রাহ্মণ তথা সমস্ত দেবতাগণ যেভাবে তাকে সন্তুষ্ট দান করেছে বেদ স্তুতি দ্বারা, শ্রীমতী রাধারানী একটুখানি মান করে কৃষ্ণকে ত্যাগ করেছে, ভর্ৎসনা করেছে, আমার কৃষ্ণ তাতে অপার তৃপ্তি লাভ করেছে। জয় নিতাই জয় গৌর হরি বল বলে আজকের মতো ভাগবত আলোচনা গীতা পাঠ এখানেই বিশ্রাম। আর গীতা পাঠ করলে গীতা মাহাত্ম্য বলতে গীতা মাহাত্ম্য বলে দেয়। দয়া করে আমার সঙ্গে সঙ্গে আপনারা সকলেই বলেন গীতার গুহ্য নাম কয়টি? ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইত্যতানি জপেন নিতং নরং নিশ্চল মানসে জ্ঞানে সিদ্ধিং লভে নিতং ততান্তে পরমং পদম। ওম ইয়াদক্ষরং পরিপুরুষ্টং মাত্রা হীনং সয়দ্ ভবেৎ তৎসর্বং ভবতু পূর্ণং তৎপ্রসাদ সুরেশ্বর।